আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
কুয়ালালামপুরে গোপন পাবে অভিযান, বাংলাদেশি সহ সাতাশ বিদেশি আটক। এবং উধাও ফ্লাইট এক্সপার্ট দেশ ছেড়ে পালিয়েছেন মালিক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ ভোরে রাজধানীর লেবু পুদু এলাকার একটি গোপন পাব ঘিরে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ সাতাশ জন বিদেশিকে আটক করেছে। পাবটি অবৈধ বিদেশিদের বিনোদনের অন্যতম কেন্দ্রে পরিণত হয়েছিল। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সৌফি ওয়ান ইউসুফ জানান, অভিযান চালাতে গিয়ে প্রথমে তাদের তিনটি শক্তপোক্ত দরজা ভেঙে ভেতরে প্রবেশ করতে হয়। প্রথমে ভেতরটা ফাঁকা দেখে আমরা বিস্মিত হই, কিন্তু পরে খুঁটিয়ে দেখার পর একটি গোপন দরজা শনাক্ত করি। সেটি খুলতে দেখা যায় সেখানে একসঙ্গে গাদাগাদি করে লুকিয়ে আছে বহু বিদেশি নাগরিক, মন্তব্য করেন ইউসুফ। অভিযানে মোট বত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাদের মধ্যে সাতাশ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে রয়েছেন দশ জন পুরুষ এবং বারো জন মিয়ানমারের নাগরিক। এছাড়াও নেপালের একজন পুরুষ এবং একজন নেপালি নাগরিক, একজন বাংলাদেশি পুরুষ এ সময় গ্রেপ্তার হয়েছেন। ওয়ান সৌফি আরও জানান, কেন্দ্রটি মূলত মিয়ানমারের নাগরিকদের মাঝে জনপ্রিয় এবং এখানে নারী কর্মীদের বিভিন্ন ধরনের উপহার দিয়ে আশি থেকে একশো পঞ্চাশ রিঙ্গিত পর্যন্ত টিপস দিতেন। তবে ইমিগ্রেশন বিভাগ ধারণা করছে ওই নারীরা টিপসের পাশাপাশি যৌন সেবাও সরবরাহ করতেন, যা গ্রাহকদের সঙ্গে সরাসরি দর কষাকষির মাধ্যমে ঠিক হতো। আটককৃতদের সবাইকে তদন্তের স্বার্থে বুকিত জলিল ইমিগ্রেশন হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত চলছে মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ছয় সি ধারা এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের উনচল্লিশ বি ধারার আওতায়। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, এমন অভিযান আরও চলবে এবং অবৈধ অভিবাসন এবং যৌন বাণিজ্যের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় থাকবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বাংলাদেশের অন্যতম বৃহৎ অনলাইন ট্রাভেল এজেন্সি ওটিএ প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইটটি বন্ধ হয়ে গেছে। ওয়েবসাইটটি দিয়ে যারা প্লেনের টিকিট কেটেছিলেন সেই টিকিটগুলো আর দেখা যাচ্ছে না। এছাড়াও যেসব ট্রাভেল এজেন্সি ও হজ এজেন্সি ফ্লাইট এক্সপার্ট থেকে টিকিট কিনে বিক্রি করত, তারাও ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইটে ঢুকতে পারছেন না। তারা নিজেদের টিকিট এবং ওয়ালেটে জমা টাকার পরিমাণও দেখতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে গেছে, প্রতিষ্ঠানের মালিক টিকিটের টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। তবে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। বাংলাদেশের সবচেয়ে বড় ওটিএ প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইটে ঢুকতে না পেরে প্রতিষ্ঠানটির মতিঝিলের সিটি সেন্টারের কার্যালয়ে ভিড় করছেন শত শত ট্রাভেল এজেন্ট ও হজযাত্রীরা। সেখানে ফ্লাইট এক্সপার্টের কয়েকজন কর্মচারীও আটকা আছেন। ফ্লাইট এক্সপার্টের বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কারো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিষ্ঠানটি নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিষ্ঠান বন্ধের বিষয়টি নিশ্চিত করেছেন সিইও সালমান বিন রশিদ শাহ সায়েম। সহকর্মীদের উদ্দেশ্যে তিনি লিখেছেন, আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। সম্প্রতি একটি পরিকল্পিত বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। সাইদ হোসেন ও সাকিব এ ঘটনার পেছনে ছিলেন। গত বৃহস্পতিবারের মিটিংয়ে তারা সমন্বিতভাবে সমস্ত দায় আমার উপর চাপিয়ে দেন। দুর্ভাগ্যজনকভাবে আমাকে নিজের অবস্থান ব্যাখ্যা করার সুযোগও দেওয়া হয়নি। আজ সকালে তারা প্রায় তিন কোটি টাকা তুলে নেন এবং নিজেদের কাছে রেখে দেন। এরপর থেকে কোম্পানির কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। দায় চাপানো এবং হুমকির পরিপ্রেক্ষিতে আমি শারীরিক ও মানসিক নিরাপত্তার জন্য ছুটিতে যেতে বাধ্য হয়েছে। এভাবে সরে যাওয়ার আমার উদ্দেশ্য ছিল না। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।